দর্শক, এপাশে ছোট ভাই একটা হাঁসা আনছে, বেশ দেখতে কিন্তু চমৎকার চীনা হাঁসা একটা। আলহামদুলিল্লাহ। দুইটা দুইটা বাচ্চা নিয়ে আসছেন। কত চাইতেছেন দুইটা?
দুটা চাইতেছে পাঁচশো টাকা,
আড়াইশো করে। পরে কত বলছে আজকে কাস্টমারে?
চারশো বিশ টাকা করে বলছে।
চারশো বিশ পর্যন্ত উঠছে। মুরগ বেচছেন নাকি?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে একটাই ছিল।
সব বিক্রি। আজকে বাজার কি আছে ভাই?
আজকে বিশ টাকা চারশো বিশ।
চারশো বিশ। নালিতাবাড়ী বাজারে কিন্তু সর্বপ্রথম আহ রাজহাঁসের বাচ্চা উঠে দেখেন
ভাই বাজার কম, এই যে দুইটা দাম করতেছে এক হাজার টাকা।
এই দুইটা।
জি
ওমা, ওজন তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ওজন তো এটা রানিং মনে হয়। হ্যাঁ, এক হাজার হলে বিক্রি করবেন? এক হাজার টাকা জোড়ায়। দর্শক, নালিতাবাড়িতে কিন্তু অফার চলতেছে। আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সনের একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ বছরের চব্বিশ সনের শেষ দিন। আগামীকাল থেকেই নতুন বছর শুরু। আর আজকে চলে আসছি এই নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নালিতাবাড়ী বাজারে এই হাটটি বসে থাকে। সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার সকাল থেকে বেশ আহ জমতে থাকে এই হাঁস মুরগির হাটটি। আর দর্শক, এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করব আপনাদের দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে। তিন হাঁস থেকে শুরু করে দেশীয় হাঁসগুলো আহ কেমন দামে বেচা কিনা হচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। আজকে নালিতাবাড়ী বাজারে বেশ হাঁস মুরগি প্রচুর আমদানি হয়েছে। আজকে এই শুরু থেকেই প্রথমে দেখবো যে ভাইজানে নিয়ে আসছে দুইটা মুরগ নিয়ে আসছে। আজকে মুরগির বাজার কেমন ভাইয়া? মোটামুটি ভালোই। আপনার দুইটা কত দাম বলছে? দুইটা সাড়ে চারশো টাকা দাম হয়েছে। আপনি নিয়ত কত করছেন? পাঁচশো? পাঁচশো হইলে ছেড়ে দিবেন। হ্যাঁ কাকা, কয়টা আনছিলেন? ষাটটা। হাতে রেডি ব্যাপারী? হ্যাঁ, কত করে চাইতেছেন আজকে? জোড়া পাঁচশো। কেজি কি আছে কাকা? খুচরা বিক্রি করে চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি। আহ আজকে এই নালিতাবাড়ী বাজারে দেশি মুরগিগুলো কিন্তু বেচা কিনা হইতেছে। আহ কয়েকদিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করতেছি যে হাঁসের বাজারটা কিন্তু বেশ একটু চড়া মুরগির তুলনায়। যে পাশে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন? জি আলহামদুলিল্লাহ। দুইটা দুইটা বাচ্চা নিয়ে আসছেন। কত চাইতেছেন দুইটা?
আড়াইশো করে। পরে কত বলছে আজকে কাস্টমারে?
চারশো বিশ টাকা করে বলছে।
চারশো বিশ পর্যন্ত উঠছে। দর্শক ভাইজান এই পাশে বেশ একটা বড় সাইজের মুরগ নিয়ে আসছে, এই যে দেখেন।
বেশি এটা তো বিশ বেশি।
হ্যাঁ, দেশি মুরগ নিয়ে আসছে। ভাইজান এটা কত দাম হয়েছে?
পাঁচশো চাইতেছি, সাড়ে চারশো দাম।
সাড়ে চারশো টাকা দাম হয়েছে, পাঁচশো চাওয়া। এই যে দর্শক দেখেন আজকে প্রচুর মুরগি কিন্তু আমদানি হয়েছে এই নালিতাবাড়ী বাজারে। এই যে এই পাশ জুড়ে দেখেন পুরোটাতেই কিন্তু দেশীয় মুরগি নিয়ে পড়ছে। এই যে পাশে ভাইজান একটা বেশ আহ চমৎকার মোরগ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন। ভালো আছেন ভাইজান? ভাইয়া একটাই আনছেন? কত দাম চাইতেছেন এইটা মোরগটার? ছয়শো টাকা। পরে কত বলছে কাস্টমারে আজকে?
দুইটা নয়শো টাকা বলছে।
দুইটা নয়শো টাকা। দুইটা নয়শো টাকা বলছে দর্শক ভাইজানের। এই যে দেখেন প্রচুর মুরগি কিন্তু এই নালিতাবাড়ী বাজারে আজকে আসছে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই এবং আইডিয়া দেই যে কেমন দাম আজকে বাজার যাচ্ছে। এই যে দেখেন এখানে দেখেন কাকারা সুন্দর করে এক সিরিয়ালে মোরগ নিয়ে বসছে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আজকে কেজি কত আছে কাকা?
ঠিক আছে, আমরা কমাইলাম
পিস হিসাবে বিক্রি করতেছেন? আপনার এগুলো কত করে চাইতেছেন?
চারশো পাঁচশো
চারশো পাঁচশো, যেহেতু বড় ছোট আছে। হ্যাঁ, পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
তিনশো সাড়ে তিনশো চারশো।
তিনশো সাড়ে তিনশো এরকম। এই যে দর্শক দেখেন আহ, বেশ কালারফুল কিন্তু মুরগি। যে পাশে আহ, অনেকজনই নিয়ে আসে। যে কাকা, কাকার মেলা দিন পরে পাইতেছি। কেমন আছেন?
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি বেচছে দাও।
চারশো বিশ, চারশো বিশ। এই যে কাকা ছোট সাইজের মুরগ নিয়ে আসছে। কাকা কাকা আহ, বেশ কয়েকদিন যাবত ব্যবসা করতে পারতেছে না, মাথাটা একটু আহ, গরম আছে। এই যে পাশে দেখেন ভাইজানের অনেক মুরগি কিন্তু নিয়ে পড়ছে। আজকে মুরগির তুলনায় হাঁস বেশ আহ, দেখা যাচ্ছে। আজকে হেলাল ভাই আসছে, দেখি হেলাল ভাইয়ের কাছ থেকে আহ, কোনো তথ্য পাওয়া যায় কিনা। এই যে দেখেন পাশে প্রচুর হাঁস মুরগি নিয়ে আসছে। এই যে হেলাল ভাই, দর্শক আপনারা হেলাল ভাইরে খুঁজেন। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে মুরগ হাতে, হ্যাঁ আজকে মুরগ বেচছেন নাকি?
হ্যাঁ, মুরগ একটা। হ্যাঁ, সব বিক্রি হয়েছে গা, একটাই ছিল।
সব বিক্রি। আজকে বাজার কি আছে ভাই?
আজকে বিশ টাকা কেজি, চারশো বিশ।
চারশো বিশ, চারশো বিশ করে দর্শক নালিতাবাড়ী বাজারে কিন্তু আজকে কেজি হিসাবে যাচ্ছে। আর খুচরো ভাবেও অনেকজনে বেচা কিনা করে। আহ আজকে তো আপনার কাছে মুরগি নাই, মুরগি তো পাইবে আপনার কাছে আইলে না নাকি?
না না, আজকে মুরগি চালাচ্ছি। হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক আমি হেলাল ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে একটু আবার বলে দিই, কারণ আমি এই আহ, মুরগির সেক্টরে আমি হেলাল ভাইরে খুব বিশ্বস্ত মনে করি এবং আহ, খুব একদম আহ, সরল মানুষ।
দশটা নিন। এ ভাই
আহ, আপনারা যাদের মুরগি বিশেষ করে হাঁস মুরগি প্রয়োজন হেলাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আহ, উনি কিন্তু বাজারে আসে মুরগি ওনার কাছ থেকে কিন্তু সবাই নিয়ে নেয়। এই যে দেখেন আপনার নাম্বারটা বলে দেন
বুঝছেন ভাঙ্গি
পরে আমি দশটা কিনে আসছি, দশটা আসলে আগে দশটা nine five two seven
দর্শকের উদ্দেশ্যে। Zero one eight double six two nine five two seven two. দর্শক, এটা হইতেছে হেলাল ভাইয়ের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হাঁস মুরগি কিন্তু নিতে পারবেন। হেলাল ভাই যে দেখেন প্রচুর হাঁসও কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন হাঁস কিন্তু বিক্রি করে দিছে, আবার এই যে এই পাশেও অনেক হাঁস নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ আশা কিনছি। এটা সব দেখা দেন, এই যে হাঁসের বাগান, হালাল বাগের বাগান।
বেশ আহ দেশীয় হাঁস। তো হেলাল ভাই ভালো থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
দর্শক এই দেখেন প্রচুর হাঁস কিন্তু এই নালিতাবাড়ি আজকে আমদানি হয়েছে। আর বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করতেছি যে রাজহাঁসের বাচ্চা কিন্তু নালিতাবাড়িতে উঠতে শুরু করতেছে।
মুরগি চালা না,
যে পাশে ভাইজানে হাঁস দুইটা নিয়ে ধরে আছে। ভাই কত হইলো দাম দুইটা?
দুইটার দাম হইলো ভাই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আপনি নোট কত করছেন?
বারোশো হলে বিক্রি করে দেবো ভাই।
বারোশো হইলে বিক্রি করবেন? বারোশো হইলে দর্শক ভাইজানে বিক্রি করবে। এগারোশো পঞ্চাশ পর্যন্ত আজকে দাম উঠছে কিন্তু। দর্শক যে কথা বলছিলাম যে এইখানে আহ রাজহাঁসের কিন্তু বাচ্চা উঠতে শুরু করতেছে নালিতাবাড়ী বাজারে। একমাত্র নালিতা বাজারে নালিতাবাড়ী বাজারেই কিন্তু সর্বপ্রথম আহ রাজহাঁসের বাচ্চা উঠে। দেখেন একদম কত সুন্দর কালার। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা আনছিলেন ভাই?
সাতটা আনছিলাম।
সাতটা। নিজের হাতেরই তো। বয়স কতদিন ভাই? চার দিন বয়সের বাচ্চা। দর্শকে দেখেন রাজহাঁসের বাচ্চা কত করে আজকে চাইতেছেন?
বেচলাম এগারোশো জোড়া।
এগারোশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো টাকা পিস। সাড়ে পাঁচশো টাকা পিসে দর্শক দেখেন বিক্রি করছে। এখন মোটামুটি কিন্তু এই সময়টাতে রাজহাঁসের বাচ্চা কিন্তু বাজারে উঠতে শুরু করবে। এই যে পাশে দেখেন দেশি হাঁস প্রচুর কিন্তু নিয়ে আসে এই যে ভাইজানেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
আজকে হাঁসের বাজার কেমন আছে?
ভাই বাজার কম, এই যে দুইটা দাম করতেছে এক হাজার টাকা।
এই দুইটা ওমা ওজন তো ভালো।
জি হ্যাঁ হুম
হ্যাঁ দর্শক এই দেখেন এই দুইটা এগারোশো টাকা দাম বলতেছে।
এক হাজার বলতেছে, এক হাজার, এক হাজার।
এক হাজার। আপনি কত? বারোশো।
আমি বারোশো চাই দিছি।
দর্শক ভাইজানে বারোশো চাইয়া দিচ্ছে। দেখেন পুরান হাসা কিন্তু এক হাজার টাকা দাম করে দিচ্ছে। আর এই যে পাশে আরেক ভাই, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম। পান খায়া ঠুটমুট লাল বানিয়ে লাইছেন। হ্যাঁ আজকে বাজার কেমন ভাই?
বাজার ভাই ভালো না
আজকে কি একটু ড্যাম ড্যাম নাকি?
একদম। এটা আজকে না, প্রায় দুই বাজার ধরে দাম চলতেছে।
একটু ড্যাম দর্শক, দুই বাজার ধরে ড্যাম। হ্যাঁ এটি কত চাইতেছেন জোড়া?
জোড়া চাইতেছে এগারোশো টাকা,
এগারোশো টাকা জোড়া। বিক্রি কত করবেন?
হাজার হলে বিক্রি হবে।
এক হাজার হইলে বিক্রি করবেন। দর্শক দেখেন আবার সব হাঁস মনে করেন না যে এক হাজার টাকা জোড়া। হাঁসের বিষয়টা হলো একটু ওজনের ব্যাপার আছে। ওজন যেটা বেশি এবং বয়স্ক যেটা ওটার কিন্তু দাম একটু বেশি লাগবে। আবার ভাববেন না যে যে ভাইজানি এক হাজার টাকা হইলে বিক্রি করবে, আমি আইসা এক হাজার টাকা দিয়ে কিনবো। কিন্তু হাঁসের ভিতরে বড় ছোট আছে নাকি? ভালো থাকবেন ভাই। দর্শক এই যে দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাঁস লইয়া রাস্তার মাঝখানে ঘুরতেছেন। আজকে বাজার কেমন ভাই পাইতেছেন?
এক হাজার টাকা। আমার মনে হয় দুই এক বাজার ধরে একটু জ্যাম যাইতেছে। হ্যাঁ, ওজন তো এটা রানিং মনে হয়। হ্যাঁ, এক হাজার হলে বিক্রি করবেন? এক হাজার টাকা জোড়ায়। দর্শক, নালিতাবাড়িতে কিন্তু অফার চলতেছে, মানে হাঁসের ক্ষেত্রে
যদি কোনো কোনো কাস্টমার বা ব্যবসায়িক আসতে চায়, এখন আসার সময় সময় এখান থেকে এখন নিলে এগারোশো ইনশাল্লাহ।
এখন দরকার, মানে এই সময়টাতে মোটামুটি কম দামে নিতে পারবে নিতে পারবে। দুই চার দিন যাবত কিন্তু বাজার মোটামুটি একটু ড্যাম অবস্থা। এই যে দেখেন এদিকে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে ওই পাশে কাকা নিয়ে বসে, আমি একটু গৃহস্থের কাছ থেকে দেখাই। যে কাকা, হাঁসা দুইটা কত চাইতেছেন?
না না যাচ্ছে না,
চোদ্দশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে? এক হাজার থেকে এগারোশো টাকা দাম হচ্ছে। হ্যাঁ ভাইজান, কয়টা আনছিলেন?
ভাইজান আনছি এই যে আটটা,
আটটা। আপনার তো চারটা হাসা না পাঁচটা হাসা? হ্যাঁ, পাঁচটা হাসা, তিনটা হাসি।
পাঁচটা হাসা, তিনটা হাসি।
আপনার গুলো কত করে হয়েছে ভাই দাম?
দাম পাই চারশো টাকা করে।
একটু ড্যাম নাকি বাজার? বাজারে একটু ড্যাম। দর্শক যারা ঢাকা থেকে আসতে চান, আমি আহ্বান করবো যে নালিতাবাড়ী বাজারে আসবেন। এখানে কিন্তু প্রচুর হাঁস আমদানি হয় এবং আজকে দুই চার দিন ধরে বেশ মোটামুটি কম দামে কিন্তু হাঁস বিক্রি হইতেছে এই নালিতাবাড়ী বাজারে। দেখেন আহ চারশো পাঁচশো টাকা পিসে এই হাঁস। এটি কিন্তু কিছুদিন আগে ছয়শো টাকা করে লাগছে, এখন কিন্তু সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পাবেন। প্রচুর হাঁস কিন্তু আজকে এই নালিতাবাড়ী বাজারে উঠছে। যে দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদের। তার পাশাপাশি আমি একটু চীন হাঁসের দামটাও আপনাদের দেখাই। যে পাশে বেশ একটা চমৎকার চীন হাঁস কিন্তু নিয়ে আসছে, রানিং মনে হয়। কে আনছে এটা?
না ভাই, আমি
ভাই তুমি আনছো চীন হাঁস? কে আনছে?
তিনশো টাকা কিনছে।
কিনছে। দর্শক এটা বলে কিনছে। আর এই যে পাশে চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আপনি আনছেন এটি? বয়স কত দিন এটি ভাই?
চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়সের বাচ্চা। দেখেন একদম সুস্থ সবল কিন্তু, একদম জোড়া।
একদম সুস্থ,
আর এই বয়সের বাচ্চাগুলো নিলে মানে কাটার খুব সম্ভাবনা কম, তাই না?
এটা মারা যাওয়ার সম্ভাবনা নাই।
মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। কত করে চাইতেছেন আজকে?
তিনশো টাকা করে,
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা।
ও তিনশো টাকা পিস, তিনশো টাকা পিসে। আর জিরো সাইজের বাচ্চা কিন্তু এখন দেড়শো টাকা পিসে বেচা কেনা হয়। এই যে দেখেন নালিতাবাড়ী বাজারে প্রচুর কিন্তু চীনা হাঁসের বাচ্চা আমদানি হয়। এপাশে দেখতে পাচ্ছি সিল্কি মুরগি, একদম সাদা। এই যে কি অবস্থা তোমার আব্বু কই?
আবার মুরগি আড়ি।
মুরগি আডি সিল্কি এডি কি মানে মোরগ নাকি?
না, এটা মুরগ, এটা মুরগি, এটা মুরগ, এটা মুরগি।
ও এইটা মুরগি, এপাশে এটা মোরগ। হ্যাঁ, সিল্কির জোড়া কত চাইতেছ?
তিন হাজার।
তিন হাজার টাকা। কাস্টমারে কিছু বলছে? এখনো বলে নাই।
পঁচিশশো টাকা বেচছে একজন।
দর্শক এপাশে দেখেন তিতি মুরগিও কিন্তু নিয়ে আসছে। এটি মনে হয় রানিং হয়ে যাইব। এই যে দেখেন একদম বয়স্ক, ডিম পারবে। হ্যাঁ, জোড়া তো আছে। জোড়া কত চাইতেছ?
পঁচিশশো।
পঁচিশশো। কত হইলে ছাড়বা?
বাইশশো।
বাইশশো হইলে ছাইড়া দিবা। দর্শক এই দেখেন সিল্ক তিতি মুরগি, পাশে সিল্কি মুরগিও কিন্তু নিয়ে আসছে এই নালিতাবাড়ী বাজারে।
এই পাশে প্রচুর কিন্তু হাঁস, আজকে হাঁসের আমদানি বেশ বেশি দেখা যাইতেছে এই নালিতাবাড়ী বাজারে। যে পাশে দেখেন আহ চীনা হাঁস কিন্তু অনেক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তিনটাই আনছেন? চারটা? কয়টা? দুইটা হাসা নাকি? দুইটা হাসা আর দুইটা হাসি। হাসা দুইটা কত চাইতেছেন কাকা? হাসা দুইটা কত চাইতেছেন?
বত্রিশশো
বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা। এই যে দর্শক, বেশ কালারফুল কিন্তু চীনা হাসাটি, আর দেখতে খুব চমৎকার। হাসি দুইটা কত চাইতেছেন?
পঁচিশশো।
পঁচিশশো। হাসি দুইটা, হাসি দুইটা পঁচিশশো।
নেবেন আগে তো কিছু দিতাম না, হুদাই।
কি চান কোন? কি চান? চা খাইবেন? আচ্ছা চা খাওয়া মনে যান। দর্শক কাকা বলতেছে যে ছবি তুলে নিছে, নাম করে কি দিবেন? কাকারে চার দাওয়াত দিলাম। যে পাশে দেখেন হাসা কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে রাজ হাসা। আহ রাজহাঁস নিয়ে আসছে। যে আমি ভাইজানের কাছ থেকে একটু কথা যে রাজহাঁস নিয়ে আসছে।
তুমি
ভালো আছেন ভাইজান? একটাই আনছিলেন? দুইটা আনছিলেন। এটা কত চাইতেছেন ভাই?
পঁচিশশো।
হাসি না হাসা? হাসা। হাসা। দর্শক এই দেখেন পঁচিশশো টাকা চাইতেছে। কাস্টমারে কত বলছে আজকে ভাই? উনিশশো টাকা বলছে। দর্শক উনিশশো টাকা আজকে নালিতাবাড়ী বাজারে এই রাজহাঁসার দাম উঠছে। এই যে পাশে ভাইজানে বেশ দুইটা বয়স্ক হাসা নিয়ে আসছে। হাসি হাসি তো নয়, হাসার মতো ওজন দেখা যাইতেছে মোটামুটি। হ্যাঁ, বেশ বড় সাইজের। কত দাম চাইতেছেন ভাই? বারোশো টাকা। কত হলে ছাড়বেন? বারোশো হলে ছাড়বেন। আজকে তো বাজার একটু মন্দা মন্দা দেখা যাইতেছে, এক সপ্তাহ ধরে ড্যাম। এই সময়টাতে দেশি হাঁস মোটামুটি কিনতে পারবো যারা ব্যবসা করে। মোটামুটি দামটা কিন্তু একটু নিয়ন্ত্রণে আছে। প্রচুর হাঁস কিন্তু নালিতাবাড়ি আমদানি হয় দর্শক। দেখেন এই যে পাশ জুড়ে পুরোটাতেই দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস একদম ভরে গেছে। এই পাশে চীনা হাঁস নিয়ে বসছে, আবার এই যে পাশে কাকা একটা চীনা হাঁসা নিয়ে আসছে। দেখেন হাসা না কাকা?
হাসা হাসা
কত দাম চাইতেছেন?
সতেরোশো
কাস্টমারে কত বলছে আজকে?
যেটা ছাব্বিশশো বলছে।
এই যে দুইটা দুইটা হাসা ছাব্বিশশো টাকা বলছে দর্শক। এই দেখেন এদিকে মোটামুটি দেশি হাঁস নিয়ে বসে, যে ওই পাশ জুড়েও কিন্তু পুরোটাতে দেশি হাঁস নিয়ে বসে, বিশেষ করে এই নালিতাবাড়ি বাজারে। এই দেখেন আমি এপাশে এই যে ভাইজানে দুইটা নিয়ে আসছি, একটা হাসি একটা হাসা। জোড়া কত চাইতেছেন ভাই?
চোদ্দশো টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমারে বললো আপনারই
আমারটা ওই বেড়াই দিব।
সাড়ে ছয়শো আর ছয়শো। কত
সাড়ে এগারোশো, সাড়ে বারোশো, সাড়ে বারোশো টাকা বলছে দর্শক। আমার মনে হয় রানিং হাসাটা, হাসিটা, হ্যাঁ ডিম পাড়া।
হ্যাঁ, ডিম পাড়া না।
দর্শক এই যে হাসিটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের কিন্তু। দর্শক এপাশে ছোট ভাই একটা হাসা আনছে, বেশ দেখতে কিন্তু চমৎকার চীনা হাসা। একটা আনছিলা ভাইয়া, কত দাম চাইতেছ? দুই হাজার টাকা। বেশ বড় সাইজের। কাস্টমার কত বলছে আজকে? পনেরোশো টাকা। দর্শক এই দেখেন বেশ অনেক বড় সাইজের কিন্তু, প্রায় তিন কেজির কাছাকাছি বা প্লাস হইতে পারে আইডিয়াতে। এই দেখেন বেশ চমৎকার একটা হাসা কিন্তু নিয়ে আসছে। এই দেখেন এই পাশে পুরোটা জুড়েই কিন্তু দেশি হাঁস নিয়ে বসছে। আজকে দেশি হাঁস বেশ বেশি লক্ষ্য করতে পারছি এই যে নালিতাবাড়ী বাজারে। দর্শক আজকে এই ছিল নালিতাবাড়ী বাজার থেকে আপনাদের দেখানোর যে দরদাম। চেষ্টা করেছি যে এই নালিতাবাড়ী বাজার থেকে কেমন দামে দেশীয় হাঁস মুরগিগুলো বেচা কেনা হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বরাবরের মতোই আবদার করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।